আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। কথা হলো জিম্বাবুয়ের সিকান্দার রাজা, হ্যাঁ কি করলো, কোকা কোলারে মানে বয়কট করে দিল, পুরা একদম মাটির সাথে মিশাই দিছে সিকান্দার রাজা। সিকান্দার রাজা কি করলো কালকে, মানে কোকা কোলার বোতল ভিডিও কনফারেন্সে আসছে সিকান্দার রাজা, ভিডিও কনফারেন্স থেকে কোকা কোলার বোতলগুলো তার টেবিলের সামনে থেকে সরাই দিছে। সরাই দেওয়ার ফলে কি হইলো যে আমি জানি সিকান্দর রাজার এই সরানোতে কোকা কোলার কিছুই আসবে না, কিন্তু সিকান্দর রাজা যে কাজটা করছে, ইসলামটাকে মানে সে কতটুকু ভালোবাসে এটা আবারও প্রমাণ করে দিল। সে কিন্তু তার দেশে কিন্তু 10%ও মুসলিম না, তারপরেও সে ওইরকম একটা দেশ থেকে এসে যে কাজটা করছে, মুসলিমরার প্রতি তার ভালোবাসা, ফিলিস্তিনিদের প্রতি তার ভালোবাসা, এটা মানে ফুটিয়ে তুলছে আর কি। মনে হয় প্রত্যেকটা ক্রিকেটারের উচিত যেসব পণ্য ইসরায়েলকে সমর্থন করে, যেসব পণ্য থেকে ইসরায়েলরা বেনিফিট পায়, সেসব পণ্যকে বয়কট করা, সেসব পণ্যকে এড়িয়ে চলা। এরকমভাবে যদি সিকান্দর রাজার মতো আরও কিছু ক্রিকেটার মানে এসব পণ্য যদি বয়কট করে বা টেবিলের সামনে থেকে সরিয়ে নেয়, তাহলে মানে ইসরায়েলরা কিন্তু এসব পণ্য থেকে কোনো বেনিফিট পাবে না। আর বেনিফিট না পাওয়ার ফলে কি হবে, যে ওরা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হবে। আর একটা দেশ যখন আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়, তখন একটা মুসলিম দেশের প্রতি আক্রমণ করলেও তারা অনেক হিসাব নিকাশ করে আক্রমণ করে। আর যখন একটা দেশ আর্থিকভাবে সচ্ছল থাকে, তখন চাইলেই যে কোনো কিছু করতে পারে আরেকটা দেশের বিরুদ্ধে। আর আর্থিকভাবে যদি ক্ষতিগ্রস্ত হয়, তাহলে কোনো কিছু করার আগে অনেকবার ভেবে চিন্তা করে। আর দেশ আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়, ওইসব দেশ কখনোই যুদ্ধে জড়াইতে চায় না, অন্য আরেকটা দেশের সাথে যুদ্ধে জড়াইতে চায়। তবে সচ্ছল, আর সচ্ছল হওয়ার কারণে এসব কোকা কোলার মতো ব্র্যান্ড যেগুলো আছে, পেপসি, Coca-Cola, আরও যেসব ব্র্যান্ড আছে, ওইসব ব্র্যান্ড কিন্তু তাদেরকে একটা মোটা অঙ্কের টাকা বেনিফিট দিয়ে থাকে। আর এসব পণ্য যদি আমরা বয়কট করি, আমরা যদি না কিনি, পণ্য থেকে বেনিফিট কখনোই ইসরায়েলরা পাবে না। আর উচিত এসব পণ্য সিকান্দর রাজার মতো এসব পণ্যকে বয়কট করা এবং এসব পণ্য কেনা থেকে বিরত থাকা। প্রত্যেকটা মুসলমানের এটা ইমানি দায়িত্ব যে যেসব দেশ মুসলিম দেশের প্রতি আক্রমণ করে, মুসলমানদের প্রতি আক্রমণ করে, এসব দেশের পণ্য না কেনা, এসব দেশের পণ্য থেকে বিরত থাকা, না কিনা থেকে বিরত থাকা। একটা ধরেন একটা Coca-Cola খাইলেন, Coca-Cola খাওয়াতে কিন্তু আপনার তৃপ্তি আসবে না, হয়তো বা 1-2 সেকেন্ডের তৃপ্তি আসবে, কিন্তু পানিটা খাইলে শরীরের জন্য উপকার, আপনার রোগ ব্যাধি দূর হবে এবং ক্লান্তি দূর হবে। চেষ্টা করবেন পানি বেশি বেশি খাওয়ার আর এসব পণ্য কিনা থেকে বিরত থাকার। আশা করি সকলেই ভালো থাকবেন। আর সিকান্দর রাজাকে আমি অসংখ্য ধন্যবাদ দিতে চাই ফিলিস্তিনকে সাপোর্ট করার জন্য, মুসলমানদেরকে সাপোর্ট করার জন্য। আসসালামু আলাইকুম।